আরও মজার কথা হলো যে ওরা বলতেছে যেন আমরা যেই দলটা আসবে ওদের একটু থাকা খাওয়ার বন্দোবস্ত করে দিই। এফআইএইচ বা এএইচএফ এর রুল অনুযায়ী এশিয়া কাপে 6টা টিম ওয়ার্ল্ড কাপে খেলতে কোয়ালিফাইংয়ে যাওয়ার কথা। যে চ্যাম্পিয়ন টিম হবে সে অটোমেটিকলি ওয়ার্ল্ড কাপ খেলবে, আর বাকি 5টা দল কোয়ালিফাইং রাউন্ডে খেলবে। এই ওয়ার্ল্ড কাপ, এই এশিয়া কাপটা শুরু হওয়ার আগেই আমরা আওয়াজ পাচ্ছিলাম পাকিস্তান হয়তো যে যাবে না, কারণ যাবে না সিকিউরিটির কারণে যাবে না। পরবর্তীতে একটা চিঠি দেওয়া হইলো আমাদেরকে যে একটি দেশ যাবে না, তোমরা কি ফার্স্ট রিজার্ভ হিসাবে দাঁড়াইতে রাজি আছো কিনা। তখন আমরা ফের আলাপ আলোচনা করে বললাম কি ঠিক আছে, আমরা ফার্স্ট রিজার্ভে যাব। কিন্তু তখনও আমরা কোনো কনক্রিট চিঠি পাই নাই আমরা যাবই। তারও প্রায় 15-20 দিন, অর্থাৎ আপনারা জানেন প্রায় শুরু হওয়ার 14 দিন বা 15 দিনের আগে আমরা চিঠি পেলাম যে তোমরা ফার্স্ট রিজার্ভ থেকে তোমরা প্রমোটেড, তোমরা এখন গিয়ে এশিয়া কাপ খেলতে পারবে। ঠিক আছে, আমরা গেলাম, খেললাম, আল্লাহর রহমতে খারাপ খেলা হইল না, আমরা ষষ্ঠ করলাম। এশিয়া কাপ চলাকালীন অবস্থায় আমরা চিঠি পেলাম যে যেই দল ষষ্ঠ হবে ওই দল পাকিস্তানের সাথে বেস্ট অফ 3 ম্যাচ খেলবে এবং এই বেস্ট অফ 3 ম্যাচে যে জিতবে সে ষষ্ঠ দল হিসাবে কোয়ালিফাইং রাউন্ডে যাবে। At the end of the day key planning ছিল আর কি, কেন ওরা আন্ডার 21 ওয়ার্ল্ড কাপ খেলতে যাচ্ছে, ওরা ইন্ডিয়ার গ্রুপেই আছে, ওখানে ওদের সিকিউরিটি নিয়ে কোনো সমস্যা হইতেছে না, কিন্তু এই ক্ষেত্রে হয়েছে আর কি। এএইচএফ এফআইএইচ ডিসিশন তো আমাদেরকে মানতেই হবে। তারপরে আমাদেরকে চিঠি পেলাম যে যেই দল ষষ্ঠ হবে যার সাথে পাকিস্তান খেলবে এই খেলাটা ওই দেশে হবে। তখন এই দেশ মানে বাংলাদেশ, খেলা হবে ঢাকায়। তখন আমরা রেজাল্ট হওয়ার পরে আমরা ওদেরকে চিঠি দিলাম যে আমরা তো ষষ্ঠ হয়েছি, এই খেলাটা যদি খেলতে হয় আমরা এটা খেলতে চাই জানুয়ারি মাসে, কারণ আমাদের আন্ডার 21 ওয়ার্ল্ড কাপ টিমকে আমরা ডিস্টার্ব করতে চাইতেছি না। এবং এই ক্ষেত্রে আমরা ওদেরকে চিঠি দিলাম কি আমরা জানুয়ারি মাসের ফার্স্ট উইকে খেলতে চাই। আমাদের উদ্দেশ্য ছিল কি আন্ডার 21 ওয়ার্ল্ড কাপটা শেষ হবে, আমাদের প্লেয়াররা ফ্রি হবে, সামনে সাফ গেমস আছে, সাফ গেমসে আমাদের সুবিধা দেখতেই হবে আমাদেরকে। কিন্তু এএইচএফ আমাদেরকে জানালো এটা সম্ভব না, কারণ কোয়ালিফাইং রাউন্ড মানে জানুয়ারি মাসে শুরু হয়ে যাবে ওদের এই ওয়ার্ল্ড কাপের অনেক। তখন ওরা আমাদের সাথে একটা আলাপ আলোচনা এখন এই মুহূর্তে চলতেছে ডেট নিয়ে, যে কোন সময় এটা এখন করা যেতে পারে।
যে জন্য আমাদের একটা 2 দিন আগে আমার একটা এমার্জেন্সি মিটিং হয়েছিল আমাদের এখানে, যেখানে আমরা ওনাকে ডাকছিলাম, কারণ ওনার মতামত এই ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট। আমাদের টার্গেট সবসময় ছিল আন্ডার 21 ওয়ার্ল্ড কাপ, এবং ওনার সাথে আলাপ আলোচনা করার পরে আমরা ছোটোখাটো একটা সিদ্ধান্ত আসি, এই মাসের শেষে আমাদের ডেটটা ফাইনাল হয়ে যাবে এবং খেলার ঢাকায় হবে। এখন চ্যালেঞ্জ হলো আমাদের জন্য, এটা কিন্তু এশিয়া কাপের আর একটা বর্ধিত অংশ। ওই টুর্নামেন্টের অংশ ধরলে এখানে যে প্রোটোকল আছে, যে নিয়মকানুন আছে, এগুলি সবই এখানে প্রযোজ্য হবে এবং ওনাদের যে রিকোয়ারমেন্ট যেগুলি আছে একটা টুর্নামেন্টের সব পূরণ করতে হবে। খেলবে মাত্র 2টা দেশ, খেলা হবে মাত্র 3টা, কিন্তু ওই প্রোটোকল, ওই নিয়মকানুন আমাদেরকে প্রত্যেকটা মানতে হবে। ওয়ার্ল্ড কাপের প্রসেসিংয়ে আমাদের যে খরচাটা হইতেছে, এখান থেকে তো আমরা টাকা সরাতে পারতেছি না, আমাদেরকে এখন এই টাকাও জোগাড় করতে হবে। এটা সত্যি কথা, এটা কিছু করার নাই। খেলতে পারতেছে না বা আমাদের সময় মতো খেলতেছে না, তাহলে ওটাকে ক্যান্সেল করা যাবে, পাকিস্তান অটোমেটিকলি কোয়ালিফাই করে যাবে। ওরা পারলে কালকে খেলবে, কিন্তু পাকিস্তান টিম তো প্রো লিগের জন্য রেডি আছে, তো ওদের জন্য সমস্যা নেই, সমস্যা তো আমাদের। ওরা ভালো করে জানে আমাদের সমস্যা, ওরা ভালো করে জানে কি আমাদের আন্ডার 21-এ কয়টা প্লেয়ার আছে, ওরা সব জানে। আমাদেরকে ওরা বুঝ দেয়, ভাই তোমরা খেললে তোমাদের টিমের জন্য ভালো হবে, আন্ডার 21 প্লেয়ারদের জন্য এক্সপিরিয়েন্স হবে। আমি বললাম ভাই অনেক এক্সপিরিয়েন্স হয়েছে, আর এক্সপিরিয়েন্স লাগবে না।
স্বার্থ তো পুরোটাই ওদের, আমাদের তো না।
মানে স্বার্থ তো পাকিস্তানের স্বার্থ পুরা, সত্য কথা, এটা অস্বীকার করার কিছু নাই। এবং পুরো জিনিসটা বানানো একটা জিনিস, এই because ওরা যদি ইন্ডিয়ার মাটিতে গিয়ে হেরে যায় ইন্ডিয়ার কাছে, এটা ওদের জন্য একটা সিনিয়র টিম, এটা বিরাট একটা লজ্জার কথা। টার্গেট তো ওদের অ্যাচিভ হয়ে গেছে, ওদের টার্গেটটা তো অ্যাচিভ হয়ে গেছে। তারা ওরা বলা উচিত ছিল এই 3টা দেশ খেলবে, 3টা দেশের মধ্যে যে জিতবে সে হওয়া উচিত। উনি আমাদেরকে একটা উইন্ডো দিছে, এই উইন্ডো আমরা এখন এই উইন্ডোটা এইচএফকে জানাবো, জানালে এইচএফ রাজি হওয়ার পরে এটা অফিসিয়াল হবে। আমাদের এখন হলো আমাদেরকে এই বেস্ট অফ 3 সিরিজ খেলা লাগবে, বাংলাদেশে খেলা লাগবে, ওনাদের টেকনিক্যাল টিম আসবে হয়তো, এসে সব চেক করবে যা নিয়ম অনুযায়ী। আমাদেরকে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড সব ফলো করতে হবে এবং ফলো করতে গেলে আমাদের একটু ভালো একটা অ্যামাউন্ট যাবে। আরও মজার কথা হলো যে ওরা বলতেছে যেন আমরা যেই দলটা আসবে ওদের একটু থাকা খাওয়ার বন্দোবস্ত করে দিই। একটা কথা বলি, আমাদের বাংলাদেশেরই দুইজন ব্যক্তি এএইচএফ এ আসেন, ওনারা কিন্তু আমাদেরকে যদি একটু আগে হেডস আপ দিত যে ভাই এরকম একটা আলাপ আলোচনা চলতেছে তোমরা দেখো, তাহলে তো আমাদের কিছুটা তো আমরা রেডি হইতে পারতাম।